ব্রিটেনের ওয়েলসের রাজধানী ঐতিহ্যবাহী কার্ডিফ শহরে আমরা পবিত্র ঈদ উল ফিতরের নামাজ আদায় করলাম। কমিউনিটির সর্বস্তরের মুসলিম, মুসলমান এবং বিভিন্ন কমিউনিটির মুসলিম কমিউনিটি, বাঙালি ছাড়াও সবাই উপস্থিত হয়েছেন এবং আমাদের দ্বিতীয় জামাত একটু পরেই শুরু হবে। আমরা সবার কাছে বিনীত অনুরোধ করব, সবাই দোয়া করবেন, আল্লাহ যেন সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন।
ধন্যবাদ মনসুর আহমদ মফিজ ভাই। আলহামদুলিল্লাহ, আমরা ঈদর জামাত কার্ডিফ শাহজালাল মসজিদর প্রথম জামাত সম্পূর্ণ করছি। আমরা প্রথম জামাত ইমামতি করছেন কাজী ফয়জুল হক খতিব, শাহজালাল মসজিদ। ধন্যবাদ জানাই সারা বিশ্বের মুমিন মুসলমানদের ঈদ মুবারক। আমরা শাহজালাল মসজিদের পক্ষ থাকি এবং আমরা কমিউনিটি সবে ঈদ মুবারক।
ঈদ মুবারক, সবাইরে ঈদের শুভেচ্ছা।
দুনিয়ার যত মুমিন মুসলমান আছেন, সকলের প্রতি ঈদের শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম।
সবাইকে ঈদ মুবারক, আমাদের গ্রিন ন্যাশনাল কমিটির পক্ষ থেকে ঈদ মুবারক।
কার্ডিফে বৃহত্তর শাহজালাল মসজিদ থেকে সবাই ঈদ মুবারক, ঈদ মুবারক।
আলাইকুম, ঈদ মুবারক। বিশ্বের বিভিন্ন দেশে অবস্থানরত প্রত্যেক মুসলমানকে ঈদ মুবারক জানাচ্ছি এবং ফিলিস্তিন গাজার মুসলমানদের বিশেষ করে দোয়া করি আল্লাহর দরবারে, তারা যেন তাদের স্বাধীনতা নিশ্চিত এবং তারা
আলাইকুম। সকল মুমিন মুসলমানদের জানাই কার্ডিফ শাহজালাল মসজিদের পক্ষ থেকে ঈদ উল ফিতরের অনাবিল শুভেচ্ছা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমরা জানাইলাম ঈদের শুভেচ্ছা। বিশ্বের যত জায়গাতে আজকে ঈদ হয়, সবার প্রতি আমরা সহযোগিতা, সহমর্মিতা প্রকাশ করে ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক।
আমরা শাহজালাল মসজিদ থেকে আজকে ঈদ করলাম এবং দেশে বিদেশে সবাই ঈদ মুবারক, ঈদ মুবারক।
কমিটির পক্ষ থেকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মুবারক।
আমাদের মনসুর রহমান মুফতি সাহেবকে আজকে ঈদ উল ফিতর, আপনারা জানেন, ঈদ মুবারক। দেশ বিদেশে যারা আছে সবাইকে আমরা জানাই ওয়েলসের পক্ষ থেকে, ওয়েলস কমিউনিটির পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক।
শাহজালাল মসজিদের তরফ থেকে এই কমিউনিটির সবাইকে জানাচ্ছি ঈদ মুবারক, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। এবং মুসলিম উম্মাকে আমি স্মরণ করি, বিশেষ করে গাজা ফিলিস্তিনের নির্যাতিত মুসলমানদের জন্য দোয়া করি, আল্লাহ যেন তাদেরকে জালিমদের জুলুম থেকে হেফাজত করেন। এবং
মুসলমান ভাইরা আমাদের ঈদের শুভেচ্ছা গ্রহণ করবেন, সালাম গ্রহণ করবেন। আর আলহামদুলিল্লাহ, আমরা সুন্দরভাবে ঈদ উদযাপিত হয়েছে শাহজালাল মসজিদে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সব পরিবারের সবাইকে নিয়ে আনন্দ থাকবেন।